আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা বিকেল থেকেই শুরু করলাম। এই দেখেন ঠোঁটগুলা কি অবস্থা হয়েছে। তো আজকের দিনটা একদম মানে এত একটা বাজেভাবে একটা দিন গেল, মানে খুবই খারাপভাবে একটা দিন গেছে। সব মিলা নিজের শরীর খারাপ, ছেলে মেয়ের শরীর খারাপ, তারপরে মনে করেন যে সংসারে কিছু ঝামেলা আছে সেটা নিয়ে, মানে সব মিলা হলেও একটা মানে বাজে ধরনের একটা দিন গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোই করে। আসলে মানে কিছু কথা আছে যেটা মনে করেন যে বলা যায় না, অনেক কথাই থাকে যেটা বলা যায় না, কিন্তু মানে এই সময়টায় আমি মানে এত এত কষ্ট পাবো আমি এটা জীবনেও চিন্তা করি নাই যে আমার এই সময়টা আমার একটা কষ্টের একটা মুহূর্ত কাটবে। কারণ হলো দেখেন, আমার স্বামী কয়েকদিন ধরেই গেছে, তো এখন আমার সবাইকে আমার অনেক বেশি প্রয়োজন। যেমন ধরেন সবাইকেই অনেক বেশি প্রয়োজন, কারণ আমার ছেলে মেয়ে বড় হইতেছে, ওদের একটা আবদার আছে, আমার বাজার কন, ভালো কন, মন্দ কন, প্রত্যেকটা মানুষই মানে আমার প্রয়োজন, আমার ফ্যামিলির মানুষ আমার পাশে থাকার দরকার। তো কিছু কিছু সময় কিছু কিছু মানে বিষয়গুলো অনেক কষ্টদায়ক হয়, সে কারণে মানে কি বলবো, পরকে কখনো আপন করে নিতে হয় না, এটা হলো সবচেয়ে বড় একটা কথা। পরকে কখনো আপন করতে হয় না, তাহলেই সবচেয়ে বেশি বড় একটা কষ্ট পাওয়া যায়, আর সেই কষ্টগুলো আমিও পাই। তো যাই হোক, আজকে হলো মানে আমার ছেলের, আমার মেয়ের, আমার কালকে রাত থেকে মানে ওদের ফুড পয়জন হয়েছে। তো আমি ওদের নিয়ে সারা রাত মনে করেন যে ওদের নিয়ে ব্যস্ত থাকতে থাকতে সকালবেলা মানে আবু তালহার তানহা, আগে তো দেখলেন মানহার ই হইল, তো ওদেরকে নিয়ে ব্যস্ত থাকতে থাকতে আমিও দেখি আমার সকালবেলা সেম অবস্থা, বাবুও বলতেছে সেমই অবস্থা। আমার ঘরের তরকারিতে যদি কোনো ঝামেলা হয় তাহলে ভাইবা নিলাম যে আমার ঘরের তরকারিতে ঝামেলা, এই জন্য কিছু একটা হইছে। আমার ওই চাচা শ্বশুর ঘরের দেবর, তারও এই একই অবস্থা। মনে করেন যে কি যে একটা অবস্থা, আমার কথা বললে এখন কষ্ট হয়, এমন একটা অবস্থা হইছে। তো সবাই দোয়া করবেন, যা হইতেছে ভালো হইতেছে, সামনের দিনগুলা যেন এমন না কাটে, একটু অন্যরকম যেন দিনগুলা কাটে। কারণ মানুষ সব কিছুতেই হলো পরিস্থিতির শিকার, তো তেমনই আমি সব বিষয় মিলে পরিস্থিতির শিকার হইতেছি। কারণ অনেক মানুষের থেকে অনেক ভালোবাসা যেন অর্জন করতে পারি, সেই জিনিসগুলো ভাবতাম যে আমাকে যেন সবাই ভালোবাসে, আমি যেন আমার কাজ দিয়ে হোক, আমার যে কোনো জিনিস দিয়ে হোক, আমি যেন মানুষের ভালোবাসা পাই। আসলে সেটা হয় না, কারণ সবার মন মানসিকতা একরকম থাকে না, আর সবাই চাইলেও সব কিছু পায় না।
তো এই আর কি। আর আজকে একটু আগে হইলো বড় জাল হইলো ইয়ানসে মিষ্টি কুমড়ার দানা, তো সেই দানা লাগাইলাম। দুই জালে দেখছেন এর আগে কতখানি জায়গা পরিষ্কার করছি, তো এখন লাগাই রাইখে আসলাম এই মাত্র। ওইখান দিয়ে মুরগি ঘুরতেছে, আমি এখানে বসে দেখতেছি। তো আমরা আবার দুইজনে লাগাইয়া সাথে সাথে হইলো ই দিয়া দিছি, খড়িদা বেড়া দিয়া দিছি যাতে না নষ্ট করতে পারে, খড়িদা বেড়া দিছি। তো চলেন আজকের মানে দিনটা কেমন কাটাইলাম, আমার ঘর দুয়ারের কি অবস্থা সেটা আপনাদের সাথে শেয়ার করি, চলেন।
গাড়িতে ভাস করে আমি বলছি যাওয়ার এক ঘন্টা আগে আমার ফোন দিতে।
রাস্তায় যা উঠবে না,
হুম, না এখান থেকে উঠবো।
গাড়ি তো আর ওরা তো দাঁড়ায় না, ওরা তো রানিং এ থাকে।
এই রাস্তা যা উঠবো, রাস্তা উঠবো, চলো।
যাও রাস্তা, ওরা তো রানিং এ থাকে। হ্যাঁ, যাইবো তো ওই যে আমগো বাড়ির নিচ দিয়াই, ফকিরকান্দি রোড দিয়াই। হ্যাঁ হ্যাঁ গো, ওই যে পাকার যে রাস্তা, চার রাস্তা মোড়টা, ওই মোড়ে হ্যাঁ দাঁড়ায় থাকে।
আসো আসো।
আবার
তো গোসল করছে। হ্যাঁ ইকরা উঠবা না? নানুর ক্লাস না ঘুমাইতেছ? হ্যাঁ কেমনে ঘুমাইতেছে?
যাইতে পাহারা দিব না।
হুম,
তোর গ্লাসের সামনে
এই নিচে পড়ছিল ডলা দিচ্ছে, এই জায়গাটা
এই জামা কাপড়টা না পয়রা অনেক আরাম, কিন্তু এইগুলা যদি হন্দা ফেরে জায়গা নরম, অনেক নরম,
নরম যে
নরম দেখে তো মজা পায়।
পয়রা আরাম পাওয়া যায়, কিন্তু হয়তো দুদিন এক বেশি পড়লে ভালো দেখা যায় না। আর কি কি
নিচে পড়ছে না, ডলা দিচ্ছে।
না,
আবার আচ্ছা যা মনে এখনকার আবহাওয়া হয়েছে খারাপ, কত অফিসের
আবার তো মন চায় যাইস বাড়ি চলে যায়।
পাপা।
প্রতি বছর সন্ধ্যায় যাইতে কয় না করি সেটা।
ওড়ো
আপডেট দেখো মোবাইল
ব্যাগে বলে লিছি।
চার্জার নিছো?
হ্যাঁ চার্জার নিছি, তোমার হেডফোন নিছি, মাইয়া মোবাইল নিছি, আর কিছু বাকি রয়েছে আমি জানি না। প্রতিবারে আমি খালি আসলাম।
যা ভালোভাবে গাড়ি করতে যাই তখন সাবধানে যাই।
আবার কিছু মন চাই যায় আবার ভালো আচ্ছা ইনশাআল্লাহ।
হ্যাঁ আবু তালা ব্যথা পাইবে, আসো।
ওসমান আজকে কি করলো, কাকার একেবারে চলতি ব্যান্ডটা মনে করেন বাইতে ঢোকা ধরছে, ফালদা মনে করেন উঠতে গেল। এবার পিস দাও একটা কত শামুক দা দেয়া, ওই দেখো দিয়ে এমনি জুতি একটা কিছু হইয়া জায়গা। এই তো আমি হলো এখানে একটু মাংস রান্না করবো, এই জন্য তেল দিয়ে দিচ্ছি। এই তো আমি একে একে সব মশলাগুলো হলো দিয়ে দিতেছি। ঘুম ঘুম করে হলো জাল জ্বলতেছে। আর মাটির চুলার দেখেন কি অবস্থা, কালি পড়বই। প্রতিদিন এত এত খড়িও খায়, কালি তো পড়তেই পারে বলেন। তো ওই তো আমি এটা ভালোভাবে ধুইয়া তারপরে ওই দেখেন নেট বিছাই দিয়ে আসছি। নেটে মেলা দিব সকাল সকালেই, বাতাসে টানবো, আবার কিছুক্ষণ পরে এখানে হলো রোদ চলে আসবে। তো এটা এই দেখেন একদম শিলা হয়ে গেছে সবকটা, এখন শুধু শুকাইলে কুলাটা দাঁড়া দিলেই যাইব চিটলাগুলা। তো ভালোভাবে পাতলা কইরা মেলা দিব যে কোনোটার গায়ে যেন কোনটা না লাগিয়ে থাকে। ওই মারামারি লাগিয়ে দিছে দেখেন, কুত্তা সকালবেলায় তুইরাইছে এনে খাবার খাইতে লেগে, তিনটা মারামারি লাগাই দিছে এখানে। এই কুকুরগুলো দেখলে আমার খুব ভয় করে, মনে হয় যে কামড় মেরে বইব, কারণ এগুলো দুনিয়ার খারাপ। এখানে মানুষের মনে হয় না হইলে 100-150 ইয়া হইব, ছাগল হইব, কামড়ায় মারছে।
অ্যাকশন।
হ্যাঁ অ্যাকশন। এই দেখেন আমরা এই ওই একখানে দাঁড়াও তুমি সুন্দর করে দুই হাত মোবাইল ধরো।
অ্যাকশনকে একা ধরো। তো এই যে আমরা হলো শাক তুলতেছি, কলই শাক। আর এই কলই শাক আজকে হলো বরাদ্দ পাইছি আমার ফুবা শাশুড়ির জন্য। সুন্দর করে ক্যামেরা ধরো, কারণ ফুবা শাশুড়ি আসছে তো শ্বশুরের ক্ষেত্রে শাক টুকাইতে না করে নাই, কইয়া গেছে শাক টুকাইতে তার বোনেরা খাওয়াইতে, এর লেগে শাক টুকাইতেছে।
হ্যাঁ, মোড়া মোড়া ঢোকা হয় আপনি গেছে।
আল্লাহ, এই কলইটি অনেক সুন্দর হয়ে হয়েছিল ফুবু, জানেন না, ম্যাগের ভিতরে গাও জোড়াজোড়ি মনে করেন কলইটির ভিতরে সার দিছে, সব মাইসে না করছে যে কলইটিতে সার দিয়েন না, এরপরও দিছে। একশোটা বড় হইতে চাইছে, কলই শেষ হয়ে গেছে। অনেক জ্বালান জ্বালাইছিল কলইটি, সব মরে গেছে, মরে ঠেরে। আল্লাহ যাইও না, ওই ফুল ছিল না মারবো। ওই দেখো মাইসের ইয়ের ফুল ছিঁড়তে গেছে, সুন্দর ভেন্ডি ফুল ছিঁড়তে গেছে।
আল্লাহ, এই কি বলছি
মা হইছে।
কাকাই বলছে
কোন কাকা?
হইছে মা।
ওই যে ওই দাদিরে দেখ, ওই দেখ, ওই দাদি শাক টুকাইতেছে।
হ্যাঁ, মেরে নিয়ে জ্বালাইছে।
হ্যাঁ, উড়াই নিছে,
এই দিয়ে একটা রয়েছে গা।
ওরে বড়
হ্যাঁ,
ওই রাখো।
দেখি দেখি না।